মুর্শিদাবাদে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ার পর থেকেই BSF-এর ঘাড়ে দোষ চাপাতে শুরু করেছিলেন তৃণমূলের কুণাল ঘোষ। আর আজকে নেতাজি ইনডোর স্টেডিয়াম থেকে BSF-এর ঘাড়ে বন্দুক রেখে কেন্দ্রীয় সরকারকে তোপ দেগেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখন BSF-এর থেকে প্রথমে সাহায্য চেয়েছিল রাজ্য প্রশাসন। তার আগে ওয়াকফ প্রতিবাদের নামে হামলা চালানো দুষ্কৃতীদের ভয়ে পুলিশকে পালাতে দেখা গিয়েছিল সংবাদ মাধ্যমগুলিতে। তবে মুর্শিদাবাদে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ার পর থেকেই BSF-এর ঘাড়ে দোষ চাপাতে শুরু করেছিলেন তৃণমূলের কুণাল ঘোষ। আর আজকে একদম খোলামেলাভাবে নেতাজি ইনডোর স্টেডিয়াম থেকে BSF-এর ঘাড়ে বন্দুক রেখে কেন্দ্রীয় সরকারকেই তোপ দেখেছেন মমতা ব্যানার্জি। আজ মুর্শিদাবাদের হামলাকারীদের বিজেপির লোক বলে আখ্যা দিয়েছেন মমতা। মুখ্যমন্ত্রী বললেন, BSF কাকে কাকে হাত করেছে আমরা জানি। কিছু বাচ্চা ছেলেকে 5 থেকে 6 হাজার টাকার বিনিময়ে ইট ছুড়িয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, গতকাল আমি NIA-র একটি টুইট দেখেছি, যেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্ধৃতি দেওয়া হয়েছে। উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে যে এই মুর্শিদাবাদের সাথে বাংলাদেশের ঘটনার অনেকাংশে মিল রয়েছে। এখন যদি এটা সত্যি হয় তাহলে এর জন্য কেন্দ্রীয় সরকার দায়ী। সীমান্তের দেখাশোনা করে BSF, রাজ্য সরকার নয়। কেন বিজেপির লোকেদের বাইরে থেকে এসে গোলমাল করতে এবং পালিয়ে যেতে দেওয়া হলো? অন্যদিকে NIA-র হাতে তদন্তভার দেওয়া হোক এই দাবি নিয়ে সুতি, ধুলিয়ান, শামশেরগঞ্জ সহ একাধিক এলাকায় বেশ কয়েকজন বাসিন্দা বুধবার বিষয়টি নিয়ে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেছেন। উল্লেখ্য, মুর্শিদাবাদে ওয়াকফ সংশোধনীর আইনের বিরোধিতায় বিক্ষোভের জেরে হিংসা ছড়িয়ে পড়েছিল 11ই এপ্রিল থেকে। এই হিংসার জেরে 3 জনের মৃত্যু হয়েছে, তাদের মধ্যে একজন কিশোর আছে। সে গত 11ই এপ্রিল গুলিবিদ্ধ হয়েছিল। এদিকে 12ই এপ্রিল শামশেরগঞ্জে বাবা ছেলেকে কুপিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ উঠেছিল। ঘটনায় পুলিশের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করেছিল স্থানীয়রা। ঘটনার খবর পেয়ে পুলিশ দেহ উদ্ধার করতে গেলে তাদের বাধা দেওয়া হয়েছিল। এলাকায় যখন BSF টহল দিচ্ছে, জানা গিয়েছিল শামশেরগঞ্জের রানীপুরের জাফরাবাদে ঘটনাটি ঘটেছিল। অভিযোগ করা হয়েছিল বাবা ও ছেলেকে প্রথমে পেটানো হয়েছে, তারপর ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয়েছে। এরপর জ্বালিয়ে দেওয়া হয়েছিল বাড়ি এবং টোটো। অভিযোগ, পুলিশকে বারবার ফোন করা হলেও কোনো পুলিশই কিন্তু আসেনি। অবশ্য কয়েকদিন আগে চক্রান্তের কথা শোনা গিয়েছিল কুণাল ঘোষের মুখেও। ক্ষোভ উগরে দিয়েছিলেন তিনি BSF-এর ভূমিকা নিয়ে। তিনি পরিষ্কার বলেছিলেন, BSF-এর একাংশের মদতেই হামলাকারীদের ঢুকিয়ে বাংলায় অশান্তি পাকানো হচ্ছে। নন্দীগ্রামের প্রসঙ্গ টেনে বলেছিলেন, গায়ে সেনার পোশাক, পায়ে হাওয়াই চপ্পল কী করে হতে পারে? এগুলো আমরা নন্দীগ্রামে দেখেছি। পুলিশ পায়ে চটি পরে গুলি চালাচ্ছে। কারা ছিল তারা? হারমাত বাহিনী ছিল, সিপিএম ক্যাডাররা ছিল ওখানে। ওখানে চটি পরা পুলিশ আর এখানে চটি পরা BSF। সত্যি BSF তো? আমরা তদন্ত চাইতে পারি না।
এবার মমতার মনেও BSF নিয়ে সন্দেহ দানা বাঁধায় তা নিয়ে জোর চর্চা রাজনৈতিক মহলে। এখন দেখার শেষ পর্যন্ত এই টানাপোড়েনের জল কোন দিকে গড়ায়। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।